একশো নব্বই।
এখন এই মুহূর্তে চম্পাহাটিতে আমি উপস্থিত আছি, যে এইখানে পুরো বাজির মার্কেট, এবং আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো কোনটার কি দাম বাজি। ইন্দ্রজিৎ এন্টারপ্রাইজ।
চারশো মডেল এটা পাঁচটা সেট আছে, পাঁচ রকম কালার।
এবছর নতুন এসছে কি বাজি?
নতুন বাজি প্রচুর রয়েছে, তার মধ্যে অনেক কিছু সেট হয়ে গেছে এবং প্রচুর আইটেম রয়েছে, আপনারা দেখতে পারেন। আর এত শেষের দিকে সব আইটেম থাকে না, আমাদের গোডাউনেও এখনো প্রচুর স্টক রয়েছে। আপনারা সব তো দোকানে রাখা সম্ভব হয় না, এখনো প্রচুর স্টক রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এবার আপনারা ইউনিক কালেকশনগুলো দেখে নিন মোটামুটি। তারপর এখানে জুবিনের গিটার আছে, ভারত ট্যাঙ্ক রয়েছে, যেটা মিশন সিন্দুর হয়েছিল, সব কিছু রয়েছে।
হ্যাঁ, মিসেস ইন্দু।
ভারত
এই যে দাদা দোদমা আছে,
এটা কেমন দাম আছে দাদা?
এটার দাম আছে সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা।
অফিস আছে
না, যেহেতু শেষের দিকে এসেছি, কাস্টমার আছে প্রচুর, তো দাদা আমাকে পরে দেখাবে ভালো হতো।
দেশলাই বাজি আছে?
কম রেঞ্জ থেকে বেশি রেঞ্জ পর্যন্ত দেখাবো। আমাকে নিচ্ছি মানে লুজ কিছু পাওয়া যায়।
হ্যাঁ, এগুলো আছে তিরিশ টাকার বাজি, পুরো প্যাকেটটা পঞ্চাশ পিস রয়েছে, তিরিশ টাকা দাম, তিরিশ টাকা দাম।
এই পুরো এটা তিরিশ টাকা, পঞ্চাশ পিস আছে তিরিশ টাকা।
এদিকে ফুলঝুরি রয়েছে পঞ্চাশ টাকা দাম, এইগুলো এই যেমন ফুলঝুরি রয়েছে পঞ্চাশ টাকা দাম।
এগুলো ছোট ছোট ফুলঝুরি যেগুলো হয় একশো পিস কাঠি পাবে।
হ্যাঁ হ্যাঁ, একশো পিস কাঠি থাকে। হ্যাঁ, মানে জিরো পয়েন্ট ফাইভ পয়সা করে পড়ে। এটা আছে পঞ্চাশ টাকায়, পঞ্চাশ পিস কাঠি, সবুজ কালার।
এটাও পঞ্চাশ। হ্যাঁ, এটা শুধু সবুজ কালারই হবে জ্বালানোর পর।
হ্যাঁ হ্যাঁ,
এর থেকে মিডিয়াম একটু যেগুলো বড় আছে ফুলঝুরি সেগুলো,
মিডিয়াম বড় এর মধ্যে এগুলো রয়েছে, এগুলো কক ব্র্যান্ডের রয়েছে,
এটাও মানে এই বাক্সটার মধ্যে শুধু সবুজ কালারই পাওয়া যায়।
সবুজ কালারই পাওয়া যায়। এটাও তেমন রয়েছে সুন্দর সবুজ কালার, সত্তর টাকায়।
তুমি তোমাকে এটা সত্তর টাকা।
হ্যাঁ, আরো অনেক কম দামে কম দামে জিনিস রয়েছে, যেমন সাপ টাপ রয়েছে, প্রচুর কিছু রয়েছে। সব কিছু আর বলা সম্ভব হয় না, আপনারা আসুন, আসলে বুঝতে পারবেন, আর কম কম দামে কিছু পাবেন।
আর সেলস গুলো কেমন কি দাম আছে? পনেরো শটের
তেলের দাম আমাদের এখানে একশো দশ টাকা থেকে স্টার্টিং আছে, আর এখানে আবার পঁয়তাল্লিশ টাকা থেকে স্টার্টিং আছে।
এটা পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ, প্রচুর আইটেম রয়েছে এখানে, বড় বড় শর্ট রয়েছে, আপ টু পাঁচশো শর্ট পর্যন্ত আছে আমাদের গোডাউনে আছে, সব কিছু পেয়ে যাবেন। ভালো ভালো সনিক তেল পেয়ে যাবেন, সব এখানে ব্র্যান্ডেড কোম্পানিরই পাওয়া যায়, সব শিবকাশির প্রোডাক্ট।
এইখানে তো হোলসেল প্রাইস থেকে পুরোটাই পাওয়া যায়।
হ্যাঁ, হোলসেল প্রাইস, আমাদের পাইকারি হয়, সেই বিশ্বকর্মা পূজার পরে থেকে সব পাইকারি পাবেন, চলে আসবেন।
দু সাইডে এরকম বড় বড় দোকান পাবে, বাদি দোকান আর কে এন্টারপ্রাইজ, এইখানেও তোমরা তুলতে পারো। এই যে রাস্তাটা যাচ্ছে দু সাইডে শুধু বাজির দোকানই পাবে তোমরা, নানা রকমের বাজি বিক্রি হচ্ছে, তো তোমরা এসে কিনতেই পারো।
অসহস্র বাজি দেখতে পারবে, রাস্তায় দুই ধারে বসে রয়েছে, পুরোটাই বাজির মার্কেট। মানে এই পাশে দোকান প্লাস এই পাশে দোকান, পুরোটাই কিন্তু বাজি। এরাও বিক্রি করে।
এদিকে
এই লালগুলো পঞ্চাশ, এই দড়িগুলো এগুলো পঞ্চাশ।
কম হবে না?
আমি পঞ্চাশেই পঁয়তাল্লিশ টাকা আমার কিনে না।
ওইখানে পঁয়ত্রিশ টাকা নিয়ে বলবো।
কত করে দিদি এগুলো?
জ্বালায় কত এদিকে যাবে না ওমাতে যাবে? জ্বালা এদিকে যাবে না
এই যে এর মুখটার মধ্যে দেবে আগুনটা, হয়ে যাবে, চলবে।
কত করে?
সিলিন্ডার বাটি।
একশো দেবে না?
হ্যাঁ, ওই যেমন ফাটে তেমন। কম হবে না? মানে পুরো প্যাকেটটা একশো কুড়ি, একটু কম হবে না?
দেবে না।
বড়টা একশো টাকা। বড়টা কত? একশো টাকা।
এগুলো আশি টাকা করে করো। সে তো আশি টাকা করে করো।
আচ্ছা,
কি
এটা ঘুরবে কি? এগুলো ঘুরবে কি? ঘুরবে।
শোনো, এটা একশো টাকা, এটা একশো ষাট টাকা।
ষাট টাকার
ওই মাল ধরেছেন, ওই মাল ধরুন, এটা একশো দশ টাকা।
এটা কত?
এই মালটা ধরুন, মাল দেখবেন, মাল নেবেন।
প্যাকেট মানে পুরো সেট আছে সব আছে। এই
না,
এটা হচ্ছে বাটারফ্লাই, মানে প্রজাপতির মতন কালার স্ট্যান্ডার্ডের প্রোডাক্ট।
আর এই যে পকেট, পকেটটা এই যে, হ্যাঁ,
এটা এটা দেখুন, এই যে আগুনটা, এটা এক বছরের শিশু যদি ধরে কিচ্ছু হবে না,
মানে একদম বাচ্চাদের জন্য।
একদম বাচ্চা থেকে, একদম বাচ্চা থেকে আপনার পাঁচ দশ বছর ছেলে এই করতে পারবে। এই আগুনটা ওদের কিচ্ছু হবে না, ওরা ধরতে পারবে। এটা আর্টিফিশিয়াল আপনার আগুন। এই একটা করে পাঁচটা করে আছে, এইভাবে
আচ্ছা,
এগুলো কেমন দাম আছে?
এগুলো দামটা একটু
হ্যাঁ, না কেমন
কেমন কি প্রাইস এটা?
দেখুন, আইটেমগুলো দেখুন না। বন্ধু, আপনারা ঠিক শেষ সময় এসছেন, আমাদের স্টল থেকে পাইকারি আমাদের মাল নিয়ে নিন। আপনারা যদি আর একটা সপ্তাহ আগে আসতেন, টোটাল প্রোডাক্ট সারা বছর
আমি জানি তো,
প্রোডাক্টের কিছুই নেই দেখানো দরকার। এবার কিছু আমাদের হোমমেড দেখাবো, যেটা আমরা বাড়ি করে। এটা হচ্ছে আপনার কালার, এটা শুধু গ্রিন হবে, শুধু গ্রিন।
শুধু গ্রিন,
এটা হচ্ছে আপনার মাল্টি কালার, চার রকম কালার হবে এটা। এটা হচ্ছে আপনার প্লেন, এটা মশলা মিল সিক্সটি ফর্টি কথা, হ্যাঁ লাল না ইয়েলো পুরো সিক্সটি ফর্টি।
ওই শুধু ওই যে আলোর মতনই হবে।
মশলার পরিমাণটা যেটা বাড়ির তৈরি সেটাই বলছে। ঠিক ল্যাম্পপোস্ট, আমাদের ল্যাম্পপোস্ট ইলেকট্রিক পোস্ট।
একশো নব্বই। এর তুলনায় ওটা আরো বেটার, ওটা হচ্ছে টু ফিফটি।
এগুলো তো মনে হয় আপনারা তৈরি করেন না, এগুলো আপনাদের।
না না, ওগুলো ওগুলো ছোট, ফুলগুলো ফাটা, বেঁকাচোরা, সেইগুলোই ব্লাস্ট হয়।
চলতে, হ্যাঁ বুঝতে পেরেছি।
এবং যার ফোর্স দেখবেন কারেন্টের মতন উঠছে, সেগুলোই ব্লাস্ট করে, যখন ফোর্সটা বেরোতে পারছে না। আর যেটা বেরোতে পারে সেটা ব্লাস্ট করে।
হুম, বেরোতে পারে সেটা ব্লাস্ট করে।
মশলার।